এখন আমাদের সম্পর্ক স্বাভাবিক বলে জানিয়েছেন চিত্রনায়ক শাকিব খান। মঙ্গলবার একটি নিউজ পোর্টালের সঙ্গে টেলিফোনে এসব কথা বলেন শাকিব। তিনি বলেন, চিত্রনায়িকা অপু আমার স্ত্রী আর আব্রাহাম আমারই সন্তান। অপুকে কেউ ভুল বুঝিয়ে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করার চেষ্টা করেছে। এখন আমাদের সম্পর্ক স্বাভাবিক। গতকাল আমি রাগের মাথায় গণমাধ্যমে অনেক কথা বলেছি। অপু বিশ্বাস নিয়ে সোমবার শাকিব খান বলেছিলেন, তাকে তিনি স্বীকৃতি দেবেন না, বরং তার সন্তানকে স্বীকৃতি দিবেন। এ বিষয় নিয়ে জানতে চাওয়া হলে তিনি বলেন, সোমবার রাগের মাথায় তিনি অনেক কথাই বলেছেন। প্রকৃত বিষয় হলো অপু আমার স্ত্রী আর আব্রাহামও আমার সন্তান, আমাদের মধ্যে কোনো সমস্যা নেই। শাকিব বলেন, আসলে যা কিছু আমার বিরুদ্ধে হয়েছে তা ছিল একটি গভীর ষড়যন্ত্র। সময় হলে আমি আমার পরিবারের বিষয়টি গণমাধ্যমকে জানাতাম। সবকিছু এখন স্বাভাবিক উল্লেখ করে শাকিব বলেন, এখন সামনে এগিয়ে যাওয়ার সময়। শাকিব খানের কথা বলার সময় অপু বিশ্বাসের কথা বলা হলে তিনি জানান, শাকিব যে তাকে এবং তার পরিবারকে গ্রহণ করে সবকিছু স্বাভাবিক বলে উল্লেখ করেছেন, এটা তার জন্য অনেক বড় পাওয়া। বিয়ের কথা কেন লুকিয়ে রাখেন তারকারা? শাকিব খান ও অপু বিশ্বাসের দীর্ঘদিন ধরে গোপন রাখা বিয়ে ও সন্তানের খবর নাটকীয়ভাবে প্রকাশ পায় সোমবার। কিন্তু কেন বিয়ের ঘটনা গোপন রাখতে চান তারকারা? বিনোদন সাংবাদিক মিডিয়া রিপোর্টকে বলেন, এটা পুরনো একটি রীতি বা রেওয়াজ। এফডিসি ঘরানায় চলচ্চিত্র প্রযোজক পরিচালকদের একটা মাইন্ডসেট আছে যে তারকারা বিয়ে করলে তাদের ক্যারিয়ার ধ্বংস হয়ে যাবে, দর্শকেরা আর তাদের পর্দায় পছন্দ করবেন না। সে কারণে তারকারা বিয়ের ঘটনা লুকিয়ে রাখেন। সোমবার বেসরকারি একটি টিভি চ্যানেলে সরাসরি সম্প্রচারিত এক সাক্ষাৎকারে বিয়ে ও সন্তানের খবর জনসম্মুখে প্রকাশ করেন অপু বিশ্বাস।